কি নিয়েছো তুমি হাতে? কি? দাও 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 দাও, পয়সা দাও, দাও দাও, আগে দাও। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী আর আমরা এখন যাচ্ছি বেরু বেরু করতে, তাই তো শোনো মানু, কোথায় যাচ্ছ তুমি? এদিকে তো চলো।
তো যাই হোক, সোনামাকে নিয়ে ঘুরতে এসেছিলাম আর এদিকে চলে এসেছি আমি একটা মনোহারির দোকানে, কারণ সামনেই ১৫ই আগস্ট, তো ভাবছিলাম একটা ভালো কোনো ভিডিও করব, তো সেই কারণেই হচ্ছে চলে এসেছিলাম এই দোকানে কিছু কিছু কেনাকাটা করার জন্য। তো উনি একটু ব্যস্ত ছিল, তাই বলল যে একটু বাদে আসতে, তাহলে উনি মানে ভেতরে আমি যেগুলো নেবো আর কি ভেতরে রাখা রয়েছে, তো সেগুলো তাহলে বার করবে। আর সেই জন্য সোনামাকে নিয়ে আমি চলে যাচ্ছিলাম বাড়িতে। আর এই দেখো ও কীরকম একাই ফটফট করে চলে যাচ্ছে।
আর লোক কোথায় বাড়া, ওরা পরে আসবে সব, ওদের এখন হবে না। হ্যাঁ, ওদের হবে না বাবা, থাক দিলে আর থাক, প্যাসেঞ্জার একবারই নে, ঠিক করে চলে যাবে। ফোন দেবে আর একবার যা। স্টেডিয়ামে কি হয়?
একটু K11-এ এসেছিলাম আমাদের ফ্যাক্টরিতে ফাইল খুঁজতে। তো দেখতে পাচ্ছি আমাদের এই বিল্ডিংটা K11 বলি আমরা। ফাইল খুঁজতে এসেছিলাম এখানে, তো ফাইল খোঁজা হয়ে গেছে, এবার গাড়ি আসবে, গাড়ি করে তুলে ফেলবে।
তো বাড়িতে চলে এসে আমি এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর সোনামা দেখ আমার ফোনটা মানে কিছুতেই আমাকে ভিডিও করতে দেবে না, এই চিন্তা ভাবনায় ও নিয়ে রেখেছে। ওকে আমি যতই আটকাই ও ঠিক আমার ক্যামেরাটা নিয়ে হচ্ছে ঘেঁটে দেবে, আমার ভিডিওটা অফ করে দেবে। দেখো ওই যে বদমাইশি করতে শুরু করে দিয়েছে, যেটা ও সব সময় করতে থাকে। আমাকে কিছুতেই মানে ওর সামনে আমি প্রায় অনেক সময় আমি ওর সামনে মানে ভিডিও অন করতে পারি না, কারণ ও ওখানে গিয়ে বদমাইশি করবে আর করে বলতে গেলে।
করা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে ডালও সিদ্ধ হয়ে গেছে। তো চলো, মেনু হচ্ছে ডাল, এই দেখো ডাল আর বাটা মাছ ভাজা, আর এখানে আছে ভাত।
তো এরপর আমি আবারও চলে যাচ্ছিলাম দোকানের দিকে, কারণ তখন বললামই যে একটু পরে যেতে বলেছে। এটা আমাদের বাড়ির সামনে একটা দোকান, যেটা তোমাদেরকে দেখালাম। তো চলো আর অর্ধেক রান্না করেই চলে যাচ্ছি, তার কারণ হচ্ছে পেঁয়াজ টমেটো নেই, আর তোমাদের দাদাভাইয়েরও আসতে দেরি হবে, তো সেই কারণে ওগুলোও আনতে হবে, সেই কারণে আমি এখনই চলে যাচ্ছিলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দুর্গা ঠাকুর পুজো হয়, ওই যে জায়গাটা দেখালাম তোমাদেরকে। তো চলে এসেছি ফাইনালি দোকানে। ফার্স্টে মুদিখানার দোকানে এলাম, তো তারপর আর কি ওই দোকানে একটা জামা সেলাই করতে দেওয়ার ছিল আর কয়েকটা কিছু কিনে তারপরে এই যে বাড়ি চলে যাচ্ছি। তো চলো এখন আর তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে দেখাই।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। 7:40 হয়ে গেছে, একদম ভালো লাগছে না বলতে গেলে। আমার ফোনে তো নেট নেই, ওর ফোনে আছে, তো ওর সিমটা লাগিয়ে চলে গেছে। আর আমি বাড়িতে এখানে বসে বসে ভালো লাগছে না, আমার ফোনে নেটটা কিছুতে ভরে দিচ্ছে না, আর আজকে আসতেও দেরি হচ্ছে। তো দেখানোই হলো না যে কি কি কিনে আনলাম সোনামার জন্য। দেখো আমি কোথায় কোথায় তুলে রেখে দিয়েছি এগুলোকে, দাঁড়াও এই দেখো কি কি কিনে নিয়ে এসেছি। তো 15ই আগস্টে ভাবছি যে কিছু স্পেশাল ভিডিও করবো। এই দেখো এখানে আছে পতাকা, বড় ছোট সব রকম আছে, ঠিক আছে। তারপরে এখানে এই দেখো ব্যান্ডগুলো আছে, আর কই এই দেখো চারটে ব্যান্ড আছে। আর এই কিনেছি একটা ফাউন্ডেশন। এই দেখো সোনামা এক্ষুনি চলে আসবে, চলো তোমাদেরকে ঝটঝট করে দেখিয়ে দিই। এই দেখো একটা ফুল, গাজরা, আর এই একটা কাপড়। ওই যে চলে এসেছে। তো বন্ধুরা এই দেখো ঝকঝক করে তুলে নিয়েছি, ওই উঠে গেছে, নিতে পারেনি, হয়ে গেল। এই দেখো চলো আমি এই যে এইখানটায় লুকিয়ে রেখে দিই। তোমার দাদাভাই কিছুতেই ভিডিওটা এ করছে না, মানে কীরকম নাচ করবো কী গান করবো এখনো পর্যন্ত কিছু ঠিক হয়নি। বলছি কি যে তাড়াতাড়ি করতে, এগুলো ঠিকঠাক করে নিতে, নিয়ে নাচগুলো, আমি তো অতটা নাচ পারি না, তো ভাবছি যে প্র্যাকটিস আমি করবো বাড়িতে। তো ও বলছে যে কাজে যেহেতু যায় তো সেই জন্য অত পাত্তাই দিচ্ছে না, বলছে ঠিক আছে করবো করবো। তো শনি রবিবারের মধ্যেই মোটামুটি করবো, শনি রবিবারের মধ্যেই নাচের ভিডিও শ্যুট করবো, আর ভাইকে আসতে বলবো, আর নাচের ভিডিও শ্যুট করবো। তো চলো এখনও একটা ওড়না নিতে হবে আমার, আমার সাদা কুর্তি রয়েছে, সাদা কুর্তি সাদা প্যান্ট রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের সাদা জামা নেই, তো এগুলো কিছু কিছু ডেকোরেশন করতে হবে। একটা নাচের জন্য তো কিছু ডেকোরেশন করতে হয়। তো 15 আগস্টে ভেবেছি যে একটা নাচের ভিডিও করবো।
তোমার দাদাভাই ভালো নাচ জানে, নাচ শিখেওছে, বাট আমি শিখিনি, তো আমাকে একটু দেখিয়ে দেবে, দেখিয়ে দিলে আমি করবো। আর এই দেখো আমি চলে এসেছি এখন রান্না করতে। তখন তোমাদেরকে বললামই যে ডাল করবো। এই দেখো ডালটা সেদ্ধ এখানে রয়েছে, আর এখানে সব কাটাকুটি আমি করে নিয়েছি, তো আমি ডালটা করব। আর এখানে আছে বাটা মাছ, দুটোই বাটা মাছ রয়েছে, তো এই দুটো ভাজবো। চলো, আমার লাইটারটার ব্যারাম, জ্বলবেই না ছাতার মাথা। ভাজা তেল রয়েছে, এটাই দেবো এখন। মাছটাকে পরে ভাজবো, কারণ আগে থেকে ভেজে নিলে না কেমন একটা ইয়ে থাকে, কড়কড়া ভাব থাকে না, নরম হয়ে যায়, ভাজা খেতে ভালো লাগে না, এমনি কাঁটা মাছ।
তো তারপর হঠাৎ করে আমার মনে পড়লো, যা ডালটাকে তো সাঁতলানো হলো না, আগে তো ডালটা দিয়ে মানে প্রেশার করে যেহেতু সিদ্ধ করেছি, কড়াইতে দিয়ে একটুখানি মানে ঘেটে নিতে হবে, নাহলে ডালটা না গোটা গোটা ভাব থেকে যায়, আর অতটা আর কি ডালটা ভালো লাগে না। সেই জন্য এই যে ভুলে গেছি, আবার কড়ার তেলটা ঢেলে আবার এই ডালটা দিয়ে তারপর সাঁতলে নিয়ে তারপর ডালটা করবো।
তো এখন এই আমি বাড়ি যাচ্ছি সাইকেল চালিয়ে, জামা বাঁধা আছে। চলো ভেতরে চলে নাও। এই যাচ্ছি বাড়ি সবে, এখন 8:30 বেশি হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে অনেকটাই।
তো এরপর তোমাদের দাদাভাই সবে দেখো বাড়িতে ঢুকলো, এখন 8:40 বাজে।
জল খাবে তুমি? জল এতে নেই,
ব্যাটারির জন্য।
এমনি যা হচ্ছে তাই। নাক সুসুর করছে, নাক সুসুর করছে। কি কিরম?
তো সোনামাকে খাইয়ে দেওয়ার পর এই যে আমরাও খেতে বসে পড়ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের আসতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে আর ওরও খিদে পেয়ে গেছে, আর সোনামাকে খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এটুকুই, যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতন টাটা।